আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো শিকারী ভাইয়ের হাতে টোপ বানানো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কি করতেছেন এখন?
এটা মাছের চার তৈরি করতেছি।
কি কি দিয়ে তৈরি করতেছেন ভাই মাছের চার?
এই ডায়ার ডিম আছে, তারপর আটা আছে।
তো ভাই কিন্তু ডায়ার ডিম আটা দিয়ে টোপ বানাচ্ছে। দেখেন কত সুন্দর করে টোপটি বানাচ্ছে। তো কি মাছ শিকার করবেন ভাই?
দেখি এখানে কি মাছ ধরে, উদ্দেশ্য তো আছে, সব মাছই ধরে।
এই পয়েন্ট থেকে মাছ শিকার করবে প্রাণপ্রিয় বড় ভাই। তো দেখা যাক বড় ভাই এই পয়েন্ট থেকে কি মাছ শিকার করতে পারে। আমরা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখব। শিকারী ভাই কিন্তু টোপটি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছেন। তো এখানেও কিন্তু আমাদের শিখার কিছু আছে। যারা আমাদের শিকারী ভাইয়েরা আছেন তাদের জন্য এটাও শিখার কিছু। আজকে মাছ শিকার হবে টানা দিয়ে। বড় ভাই কিন্তু টানা ফেলবে নদীতে, টানা ফেলে মাছ শিকার করে আমাদেরকে দেখানোর চেষ্টা করবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হুম
তো ভাই কি বড়শি ফেলবেন নাকি?
হুম
তো ভাই কিন্তু টানা ফেলবে।
খায়া গেছে নাকি ভাই? হিট হিট হয়েছে না ভাই?
হুম,
সেই হিট। তো কয়টা মাছ শিকার করছেন ভাই সারাদিনে?
এই সারাদিন ধরেই একটা মাছ,
সাইজটা কিন্তু বড় আছে।
সারাদিন ধরে।
ভাই কিন্তু সারাদিন কষ্ট করে একটি মাছ সংগ্রহ করতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।